চাঁদপুরের বিখ্যাত মেজবানির মুগের ডাল। আর এই ডালে সবসময় নেহারু থাকে, আর এই নেহারু দিয়েই কিন্তু এই ডালটা অসাধারণ হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে দেখাবো চাঁদপুরের বিখ্যাত মুগের ডাল। আর এ কারণে মুগ ডালগুলোকে আমি হালকা ভেজে নিব। ভেজে নিলে এই ডালের ঘ্রাণ একবারে এই গ্রাম থেকে ওই গ্রামে চলে যাবে, আর এটা খেতেও ভীষণ মজা হয়। তো এখন আমি আমার যে নেহারুর হাড়গুলো ছিল সেগুলোকে আমি একটা প্রেশার কুকারে বসিয়ে দিব, সাথে মুগ ডালটাও দিয়ে দিব।
আমি
কিন্তু চারটা হাড়ে এক কাপ মুগ ডাল দিয়েছি। আর এখানে দিয়ে দিব মশলাগুলো, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, গরম মশলা, মাংসের মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মিলে একসাথে আমি এগুলো একটা প্রেশার কুকারে বসিয়ে দেব।
যাদের
যাদের বাসায় প্রেশার কুকার নেই তারা কিন্তু হাঁড়িতেই এই রান্নাটা সেরে নিতে পারেন। আর এই ডালটা এত সুস্বাদু হয়, মনে করেন যে মেজবানিতে গেলে আপনি শুধু ডাল দিয়েই ভাত খাবেন, আর সাথে তো এরকম দুই একটা নেহারু যদি পড়ে, উফ কি যে মজা। আর এখন দিয়ে দিব কাঁচা পেঁয়াজ এবং দিয়ে দিব টমেটো কুচি, আর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে ড্যাগের মধ্যে যখন রান্না করে এই ডালটা চারদিকে মৌ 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 ঘ্রাণ চলে আসে, এত সুস্বাদু হয় এটা। তো এখন আমি প্রেশার কুকারে আমি চার থেকে পাঁচটা সিটি দেব। যেহেতু আমি হাড় দিয়েছি, হাড়গুলো তো সেদ্ধ হতে হবে, তাই পাঁচটা সিটি দেব। আর আমার মুগ ডালটাও কিন্তু এতে একবারে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার এই যে নেহারুর ডালটা, আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়েছি, তলানিতেও লাগেনি। প্রেশার কুকারে যেহেতু দিয়েছি, আর পরিমাণ মতো পানি দিলে কখনোই তলানিতে লাগবে না। তবে বেশি পানি দেওয়া যাবে না প্রেশার কুকারে, তা না হলে ডালটা কিন্তু উপর দিয়ে ছিটে চলে আসবে। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি লবণ দিব এবং পরিমাণ মতো আরও পানি দিব, গদগদ করে অনেকগুলো পানি ঢেলে দিয়ে দিব, কারণ এই ডালটা আরেকটু পাতলা হতে হবে। যেহেতু আমি প্রথমে পানি কম দিয়েছি যে ডালটা সেদ্ধ হওয়ার জন্য, এখন আমি আরও পানি দিয়ে দিব।
আর এখানে
এখানে কড়াইতে আমি বাগার দেওয়ার জন্য তেল বসিয়ে দিব, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব শুকনা মরিচ। আর এই পেঁয়াজ কুচি শুকনা মরিচটাই কিন্তু এইটার মানে ডালের স্বাদটা আরও বেশি দ্বিগুণ করে দেয়। তো অবশ্যই কিন্তু এই বাগারটা দিতেই হবে। তো এখন আমি এই যে বাগার দিয়ে এই ডালের মধ্যেই এটা ঢেলে দিব, ঢেলে আরও নাড়াচাড়া করবো কিছুক্ষণ।
নেহারু
যত আমরা কতই খাই, কিন্তু ডাল দিয়ে হয়তো এভাবে খাওয়া হয় না। আসলে এক এক অঞ্চলের খাবার এক এক রকম। আমাদের চাঁদপুরে কিন্তু মেজবানি হলেই এই ডালটা রান্না করে, আর এই ডালের মধ্যে কিন্তু এই নেহারুর হাড়গোড় থাকে। তো আমরা শহরে যে ঢাকা শহরে কিন্তু এটা এভাবে রান্না করে না, এটা কিন্তু হয় হয় হালিমে রান্না করে, না হলে এটা নেহারু হিসেবে রান্না করে।
এটা
কিন্তু আমাদের চাঁদপুরে এই মুগ ডালটা দিয়ে নেহারুটা খুব মজা করে রান্না করে। আর এই স্বাদ আমি সেই ছোটোবেলায় পেয়েছি যখন গ্রামের বাড়িতে ছিলাম, যখন এরকম মেজবানি হতো ঠিক তখন।
আর এই স্বাদটা এখন আর পাই না, কারণ এই অঞ্চলে এটা রান্না করা হয় না। তো এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর একটা ডাল, পাতলা পাতলা, আর যদি থাকে এরকম হাড়গোড়, ও যে স্বাদ, কি যে মজা, বিশ্বাস করুন মুখে লেগে থাকবে।
কি
অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।